ফেসবুকে সকল বউগো কইতে শুনি শাশুড়ি ভালো না, পারলে হ্যাগো জামাই গরেও লইয়া লয় নিজের মার বদনাম করনের লিগা। কেউ কইল না শাশুড়িগো কষ্ট, শাশুড়িগো কি কষ্ট, কেউ কইল না। তাই চিন্তা করলাম আমি শাশুড়ি হিসাবে আমার কি কষ্ট সেটা বলতে আসি, তাইলেই তো আর দুনিয়ার মানুষের খবর পাইয়া যাইব। আমার বউ আমারে খাওন দিত না, আমার বউ আমারে শোনের জায়গা দিছিল গেস্ট রুমেও না, ওই সার্ভেন্টের মতন চিপা রুমে, ওই চিপা রুমে আমারে ঘুমাইতে দিছিল। আমার পোলা এত কষ্ট কইরা পালছি, বড় করছি, আমার পোলা আমার বউয়ের কথায় পইরা আমারে বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে। আজকা 4 বছর যাবত আমি বৃদ্ধাশ্রমে, ঠিক মতো পয়সাও দেয় না, এ কারণে আমার বৃদ্ধাশ্রমে ভালো মতো খাওয়ানো দেয় না। এ পর্যন্ত তিনটা বৃদ্ধাশ্রম চেঞ্জ করতে হইছে। আমি শিক্ষিতা ছিলাম, আমি নিজের জন্য অনেক কিছু করতে পারতাম, কিন্তু করতে পারি নাই, পোলারে মানুষ করুম তাই বইলা বিধবা হইছি। বিয়ার 10 বছর পরে বিধবা হইছি। সেই ছোট্ট ছেলেটারে এত কষ্ট কইরা কষ্ট কইরা বড় করছি, আজকে ওই ছেলে, ওই একমাত্র ছেলে আমারে দেখে না, আমারে দেখে না। হের বাপের পেনশনের টাকাটা পর্যন্ত হে রাইখা দেয়। খাওনের কষ্ট করছি গো মা গো, পরনের কষ্ট করছি। ঈদে কাজের বুয়ারে কাপড় দিত, তাও আমারে দিত না। আপনারা তো সবাই শুনছেন বউগো কাছে তাগো শাশুড়িরা কত খারাপ। কোনো শাশুড়িরা তো এই পর্যন্ত বলতে আসে নাই তাগো বউ কত খারাপ। আমি বললাম।